Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা বেশ ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি আছি। তো চলো, এখন সকাল বাজে 8:30 মতো। তো এখন তোমাদেরকে সাথে নিয়ে আমার ভ্লগটা স্টার্ট করছি। আশা করব তোমাদের আমার ভ্লগটা ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। সকালে উঠে মা বাসি কাজকর্ম সেরে নিয়েছে। আমি চাটা বানিয়ে নিয়ে মা আমাকে বলল যে আগে সবজিটা কেটে দাও, তোমার বাবাকে পাঠিয়েছি মাংস আনার জন্য। তো সবজিটা আমি কেটে দিলাম, পেঁয়াজ টেয়াজ আদা রসুন। আর এদিকে হচ্ছে বাবা বলল আলু নিয়ে আসবে, নতুন আলু, তারপরে আলুটা কাটবো। আর এদিকে উনুনটা ধরিয়ে দিলাম, ভাতটা চাপিয়ে দিলাম। আমি আজকে ভাত করলাম। তো এদিকে দেখো বাবা এই যে চলে এসেছে মাংস টাংস নিয়ে, আর মোটামুটি রেডি সব কাটাকুটি, খালি আলুটা কেটে দেবো। আর এদিকে বাবা একটা তেল মানে ঢেলে নিল। আর এই যে নতুন আলু কেটে নিয়েছি, এবার আলুটা নুন হলুদ মাখিয়ে আমি একটু আলুটা ভেজে দেবো। বাদ বাকি মাংসটা কিন্তু বাবা রান্না করবে, কারণ তোমাদের আগেও আমি ভ্লগে বলেছি যে বাবা খুব সুন্দর মাংস রান্না করে, এই জন্য বাবা করলে আমার বেশ আনন্দ হয়। তো আলুটা ভেজে দিই। বাবা একটু এখন খাওয়া দাওয়া করছে, সকালের টিফিনটা খাচ্ছে, ততক্ষণ আমি আলুটা ভেজে দিই। আজকে আমি ভূমির জন্য মাংস রান্না করব, আর কিভাবে করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি প্যান বসিয়ে দিয়েছি, এদিকে একটু অলিভ অয়েল দিয়ে এর মধ্যে জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। ভূমির একবারের মতো 2 পিস মাংস রান্না করব, তার জন্য কিন্তু তোমরা কিন্তু অলিভ অয়েল বদলে সাদা তেল নিতে পারো। সর্ষে তেল বাচ্চাকে খাইও না বলবো বারবার করে, সাদা তেলটা অল্প করে দিতে পারো। তো আমি অলিভ অয়েলটা দিয়ে এবারে পেঁয়াজ দিয়ে তাতে আলু, তারপরে টমেটো, তারপরে আদা রসুন দিয়ে এবার একটু জল দিয়ে নিলাম। কেন জল দিলাম? মশলাটা পুড়ে যাবে। জল দিয়ে অল্প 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 করে কষাবো। এই দেখো জল দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, এবারে দিলাম হলুদ। তো হলুদ দেবো, আর কোনো কিছু না, যেহেতু জিরা ফোড়ন দিয়েছি, নো জিরার গুঁড়ো, কিচ্ছু না, জাস্ট এই হলুদ আর নুনেই মাংসটা করব। খেতে কিন্তু ভালোই হয়, আর ভূমি খুব আনন্দ সহকারে খায়। আর অলিভ অয়েল যেহেতু দিই, এর স্বাদটা কিন্তু অনেকটাই আলাদা হয়। তো তোমরা তোমাদের বাচ্চাদের খাবারে কিন্তু খাওয়াতে পারো। তো এদিকে দেখো আমি ভালো করে মশলাটাকে জল দিয়ে দিয়ে 2-3 বার করে ভালো করে কষিয়ে নিই সবসময়। দিয়ে মাংসটা দিয়ে একটু কষিয়ে নিয়ে প্রেশারে দিয়ে দিতে পারো। দেখো জলটা একবার শুকিয়ে নিয়েছি, এবারে আবার দিলাম। আর এদিকে বাবা পেঁয়াজটা দিয়ে দিল, আমি যেহেতু আলু ভেজে দিয়েছিলাম।
বাবা এবারে মানে মাংসর জন্য যে ফোড়নগুলো হয় সেগুলো দিয়ে পেঁয়াজটা দিয়ে দিল। আমি তোমাদেরকে আজকে খেপে খেপে মানে অল্প অল্প করেই মাংসর রান্নাটা দেখাচ্ছি, কারণ এর আগে আমি ডিটেলসে অনেকবারই চিকেনের রেসিপি শেয়ার করেছি, তোমরা চাইলে কিন্তু দেখতে পারো। তো ফোড়ন দিয়ে নিয়েছে, ফোড়ন তাও একবার বলে দিই, ফোড়নে দিয়েছে হচ্ছে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। আর এইদিকে দেখো আমার মামামের মাংসটা দিয়ে এই যে আমি ভালো করে নাড়িয়ে নিয়ে এবারে হচ্ছে একটু জল দিয়ে আবার কষিয়ে নেবো। এইখানে থেকে কিন্তু কষিয়ে নিয়ে তোমরা প্রেশারে দিতে পারো। তো আমার আর ইচ্ছা করলো না, আজকে আমি আর প্রেশারে দেবো না। দেখো কালারটা এখনই কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর আমার মামামকে আমি সবসময় এরকম সাদামাটা খাবারই খাওয়াই, আর উচিতও, কারণ মশলাপাতি খাওয়ার জন্য বাচ্চার বয়স এখনও অনেক পড়ে আছে, ওদের পেটটা যাতে ভালো থাকে সেটাই আমাদের দেখা উচিত। অল্প মশলা অল্প তেল সবসময় খাওয়ানো উচিত, আর এটাই ওর অভ্যাস থাকবে, এটা কিন্তু ও কন্টিনিউ করতে পারবে, যেটা আমরা করতে পারি না। তো দেখো এখানে আদা রসুন আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম মিক্সিতে, তো সেটা বাবা ভালো করে ক্লিন করে দিয়ে দিচ্ছে। বাবার এই একটা গুণ আমার ভীষণ ভালো লাগে, খুব পরিষ্কার করে যেটুকু কাজ করে পরিষ্কার করে। আমি হয়তো রান্না করলে এই ঢাকনাটা হয়তো দিতাম না, বা দিলেও কোনো রকমে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিতাম, কিন্তু বাবা একদম দেখো ক্লিন করে মানে পরিষ্কার করে আঙ্গুল দিয়ে কাচিয়ে তার মধ্যে জল দিয়ে ভালো করে গুলিয়ে তারপরে দেবে। মানে এটা হচ্ছে একটা বাবার মানে বাবার একটা স্পেশাল, মানে আমার বাবা এইভাবেই কাজ করে আর কি। তো ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এবার মশলা দেবে হচ্ছে হলুদ, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো, তারপরে নুন তো আগেই দিয়ে নিয়েছে তোমরা দেখেছো, পরে আবার টেস্ট করে দেবে। ব্যাস এবার কষিয়ে তারপরে সময় মতো মাংসটা দিয়ে নেবে। তো দেখো কষানো অনেকটা হয়ে গেছে, বাবা জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে যে মাংসটা ভালো করে চিপে চিপে দিয়ে দিল। ব্যাস এবার কষিয়ে ভালো করে নিলেই হবে। দিয়ে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে বাবা আজ কিন্তু আজকে মাংস কষাই করবে। আর এই মুহূর্তে আমার মামাম উঠে পড়েছে, তো মামামের তরফ থেকে তোমাদের সবাইকে গুড মর্নিং। তো এই যে উঠেই ওর রাগ হচ্ছে, সোয়েটার পরবে না একদম, মানে সোয়েটার টোয়েটার পরতে চায় না, মানে লেপের তলাতে ওকে মানে ঢোকানো খুবই সমস্যা, একদম লেপের তলায় থাকতে চায় না। তো দেখো ওকে একদম রেডি করিয়ে নিচ্ছি, আর ওর সাথে একটু গল্প করছি, ওকে গুড মর্নিং বলছি, ওকে একটু ভালো ভালো কথা বলছি। আমার মামামকে একদম বকাঝকা করা যায় না, তার আবার ভীষণ সেন্টিমেন্ট, তার আবার মনে খুব দুঃখ হয়, বিশেষ করে তার বাবা যদি তাকে বকে। আর এই মানুষটার কথা আমি কি বলি, যতই বলি ততই মানে কম। সকালবেলা অনেক কাঁচা ছিল জানো তো, রোজ যাতে আমার জল না ঘাঁটতে হয়, আমার ঠান্ডা না লাগে, তাই নিজের থেকেই সব কেচে দিয়েছে, আমাকে বলেও নি। কেচে টেচে এখন আমার বিছনাও তুলে দিচ্ছে। তাহলে এরকম একটা মানুষ যদি পাওয়া যায় তাহলে জীবনের কত সমস্যাগুলো যে সমাধান হয়ে যায়, আর কঠিনত্বগুলো যে কতটা সহজ হয়ে যায় সেটা ভাবা যায় না। খালি এই মানুষটা না, আমার আশেপাশের, মানে আমি খুব লাকি মনে করি যে আমার আশেপাশের সমস্ত মানুষগুলোই ভীষণ ভালো, ভীষণ হেল্পফুল, আমাকে ভীষণ সাহায্য করে। তাই আমিও মানে খুবই মানে লাকি মনে করি যে আমি বাড়িতেও আমি মানে এই সাহায্যটাই পেতাম, আর এমন একটা মানুষ পেয়েছি যে সব সময় আমার পাশে থাকে, সব সময় আমার সব রকম সমস্যা সমাধান করার চেষ্টা করে। আমাদের কিন্তু মেয়েদের মানে দৈনন্দিনও অনেক সমস্যা, অনেক কঠিনত্ব, জানো তো, সেই কঠিনত্বর কিন্তু শেষ নেই। তাও যদি তোমার পাশের মানুষটা বা কাছের মানুষটা সবসময় পাশে থাকে, সবসময় সাহায্য করে, সেই কাঠিনত্বগুলো না অনেকটাই সহজ হয়ে যায়। সেটাই হচ্ছে আমার কাছে স্পেশাল। কত কি আছে না আছে, কত পয়সা আছে টাকা আছে, সেটার দরকার নেই, একটা ভালো মানুষ, একটা ভালোবাসার মানুষ পাশে পেলেই কিন্তু যথেষ্ট। এদিকে তো দেখলে মা কাঠ টাটগুলো নিয়ে যাচ্ছে ঘরের দিকে, ওগুলো শুকিয়ে টুকিয়ে গেছিলো। আর এদিকে ওই যে ঠাকুরের বাসন মাজছি। আর এখন মামামও চলে আসবে, যেহেতু আমি বাইরে আছি এখন বাইরে চলে আসবে। আর আমি এদিকে বাসন মাজতে এসেছি, এই যে ভূমি আমাকে একটু ভালোবাসছে। ওর আবার কিছুক্ষণ পর মাকে খুব ভালোবাসতে হয়, কারণ ওর এখন মা হচ্ছে ওর কাছে এখন ভীষণ একটা প্রিয় মানুষ হয়ে দাঁড়িয়েছে। আগে সবার কাছে থাকতো, ঠাম্মির কাছে টাইম স্পেন্ড করতো, পিসির কাছে থেকে টাইম স্পেন্ড করতো, দাদুর সাথে থাকতো, স্কুলে যেত ঠাম্মির সাথে। এখন মা ছাড়া সে আবার এক পাও নড়তে পারে না, তার আবার পদে পদে মাকে দরকার। স্কুলে যেতে হলেও তার এখন মাকে দরকার লাগে, মা ছাড়া সে আবার স্কুলেও যাবেন না। তো এদিকে দেখো মা এদিকটা জঙ্গলে যত কাঠ টাট ছিল নিয়ে গেছে, আর বাদ বাকি যেগুলো রয়েছে সেগুলোতে আগুন ধরিয়ে দিল। মা এবার দাঁড়িয়ে থাকবে আর এক বালতি জল নিয়ে, কারণ আগুনটা বেশি হলে মা আবার জল দিয়ে দেয়, ওর জন্য সব যত জঞ্জাল আছে এক জায়গায় করে এই যে আগুন ধরিয়ে দিয়েছে। তো এভাবেই মা সবসময় বাড়ির নোংরা আবর্জনাগুলো পরিষ্কার করে। আর এই যে কাঠগুলো নিয়ে এসছে, এবার একে একে কেটে মা রেখে দেবে, তাহলেই মায়ের মোটামুটি কাজ কমপ্লিট। আর আমি মাকে বলছি তুমি তো কাঠ কাটছো, তুমি তো ভূমিকে নিয়ে স্কুলে যাবে। আর ভূমি বারবার বলছে না মার সাথে যাবো, মার সাথে যাবো। কিন্তু আজ তো বৃহস্পতিবার, আমার আবার পুজো আছে, এখনও পুজোও হয়নি। এই পড়েছি এক সমস্যায়, মেয়েটা যে এত মামা করতে থাকে না। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, অন্য একটা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার অন্য একটা ব্লগে আবারও দেখা হবে।